শুধুমাত্র পাটের রশি আর বোতল কেটে খুব সহজভাবে একটা খুব ইউনিক একটা ওয়াল হ্যাঙ্গিং তৈরি করে নিলাম। সেই টিউটোরিয়ালটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই চলেন আপনাদের সাথে এই ওয়াল হ্যাঙ্গিং এর টিউটোরিয়ালটা শেয়ার করি। প্রথমে আমি একটা বোতল কেটে নিয়েছি, পিস পিস করে আমি চারটা পিসে কেটে নিয়েছি। তারপরে বোতলগুলো আমি সুন্দরভাবে এই যে পাটের রশি দিয়ে জড়িয়ে নিচ্ছি। দেখেন কিভাবে আমি জড়াচ্ছি। আর এখানে আমি ব্লু গাম আটাটা ব্যবহার করেছি, করে আমি সুন্দরভাবে জড়িয়ে নিচ্ছি। এই যে আমার একটা জড়ানো শেষ। এবার আমি ওইগুলা সুন্দরভাবে জড়িয়ে নিচ্ছি, কিন্তু আমি ওইগুলা কিছুটা হিট দিয়ে একটু মাথাগুলো পুড়িয়ে নিয়েছি। আপনারাও একটু পুড়াইয়ে নেবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর এই যে এই পাটের চিকুন দড়িগুলো আমার কাছে ছিল, এইগুলা দিয়ে আমি কিছু টার্সেল তৈরি করে নেবো, কারণ হ্যাঙ্গিংয়ের নিচেই টার্সেলগুলো দিলে খুবই সুন্দর লাগবে। এই জন্যে আমি কিছু টার্সেল তৈরি করে নিলাম। আমি চারটে টার্সেল তৈরি করে নিলাম। আপনারা খুব সহজভাবে এই ওয়াল হ্যাঙ্গিংটা বাসায় তৈরি করে নিতে পারবেন সামান্য কিছু জিনিস দিয়েই। সবার বাসায় কম বেশি পাটের সুতা আর এই বোতল তো থাকেই, খুব সহজভাবে আপনি তৈরি করে নিতে পারবেন। আর এই যে আমি এখানে বোতলের ভিতরে কিছু তার আটকে নিয়েছি, কারণ এখানে আমি কিছু সুতা কেটে দেব এবং আমি এখানে পাখি বসাতে চাচ্ছি, এই জন্যেই ওই জায়গা তার বসিয়ে নিয়েছি। আর এই যে আমি এখানে টার্সেলগুলো সুই আর পাটের রশি দিয়েই আটকে নিচ্ছি। এই যে দেখেন আমার চারটে টার্সেলই আটকানো হয়ে গিয়েছে। তারপরে এই যে এখানে আমি যেই বোতলগুলো ইয়ে করেছি, সুন্দরভাবে কেটে তৈরি করে নিয়েছি ওইগুলা, সেইগুলা সুন্দরভাবে বেঁধে আটকিয়ে নিচ্ছি। আমি এখানে ব্লুগাম আটা ব্যবহার করছি, করে এখানে আমি সুন্দরভাবে আটকিয়ে নেব যাতে সহজে না খুলে যায়। এই যে দেখেন আমার হ্যাঙ্গিংটা পুরোটাই প্রায় হয়ে এসেছে। আর এই যে এখানে আমি কিছু পাটের রশি কুচি কুচি করে কেটে নিয়েছি, পাখির বাসা মতো তৈরি করে নিচ্ছি। আর ক্লে দিয়ে আমি পাখি তৈরি করে নেব, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর কিলে দিয়ে কম বেশি সবাই কিলের কাজ করতে জানেন, তাই কিলে দিয়ে তৈরি করে নেবেন। আমিও কিলে দিয়ে পাখিটা তৈরি করে নিলাম। চারটে পাখি আমি তৈরি করে নিচ্ছি। তারপরে আমি পাখির সাথে ডিমও অ্যাটাচড করে দেব, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন পাখি আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে, চারটে পাখি আমার হয়ে গিয়েছে। তারপরে আমি সুন্দরভাবে আটা দিয়ে আমি লাগিয়ে নেব। আর পাখির ডানায় আমি কিছু পাটের রশি দিয়ে দিচ্ছি যাতে দেখতে একটু সুন্দর দেখা যায়। তারপরে আমি ডিম দুইটাও আমি তৈরি করে নিচ্ছি। একে একে আমার সম্পূর্ণ সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে আমি পাখিগুলো সুন্দরভাবে বসিয়ে নেব, আপনারাও সুন্দরভাবে বসিয়ে নেবেন। হ্যাঙ্গিংটা, ওয়াল হ্যাঙ্গিংটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং ওয়াল হ্যাঙ্গিংটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার দেবেন এবং আপনারাও তৈরি করে নেবেন। ধন্যবাদ সবাইকে।